আলাইকুম। আপনারা দেখছেন launch lover of Bangladesh চ্যানেলের নতুন ব্লগ মাছ কাটা। একটা বোয়াল মাছ ও একটি নদীর পাঙ্গাস মাছ, নদীর বোয়াল মাছ কাটা হচ্ছে সুন্দর করে। বোয়াল মাছটা প্রায় 3.5 কেজি এবং পাঙ্গাসটা আছে প্রায় 9 কেজি। আগে বলটা কাটা হচ্ছে, তারপরে পাঙ্গাসটা কাটা হবে। নদীর বোয়াল এবং নদীর পাঙ্গাস। না না, ওটা কি আর ফাইল করবে? ঠিক আছে, ওকে ওকে, স্বাভাবিক স্বাভাবিক, যেটা স্বাভাবিক হয়। হ্যাঁ, কিতে থাকতে থাকতে ফ্রিজে মাছের অবস্থা কি, কাটা শুদ্ধ নরম হয়ে গেছে গা।
কেজি 5 কেজি। আরে ভাই, আমাদের বড় ছোট আছে।
এটা অনেক, এটা আগের, এটা কালকে আনছে।
5 কেজি আমাদের 1500 কেজি, এটা 2 কেজি 3 কেজি 1200 কেজি। আপনার কইলেন পদ্ম বল, পদ্ম 2 কেজি আছে, 2 কেজি একদম পদ্ম বল। আবু এ মামা
তুই কত করে?
500 টাকা কেজি, 500 নেবেন?
আমি ঠ্যাং লমু না, ঠ্যাং লমু না।
না, 500 500 টাকা।
ইয়া কি কই যে ইয়া ধর ধর
মামা দেবো একদম তাজা বল, পদ্মার, পদ্মার একদম পদ্মার বল।
না ভাই।
এবার বাপ আমার অনেক বল আছে 5 কেজি, 1500 টাকা কেজি একদম।
এই দুই ভাগা দাও, 100 টাকা রাখো।
এটা দাদা আছে, দাদা দাদা
কলজার দিয়ে দিয়ে না,
120 টাকা হয় না,
ভাই কয় দিন আগে রাখছেন ভাই?
100 টাকা রাখো।
কয় দিন রাখছে আমি নিজেও কইতে না।
কয়দিন আগে? মনে হয় 2 মাস হবো, 2-3 মাস।
কি 2-3 মাস?
বল ডিপে ডিপে ডিপে
ডিপি আছিল, একদম ডিপে।
মুখে এটা 14 গুণ ভালো। এটা তো বল, এটা কি, এটা দেখলে তো।
না, আমার বাসায় মাইয়ার জামাই আইব না, যাতে স্পেশাল লাগবো আমার।
তারপর তো ইন্ডিয়ান বল, ইন্ডিয়ান বল।
এটা একটু আগা ঘোরায় কাটেন, ওই যে এটা কানটা রয়ে তো গেছে, হয় এটা একটু ঘোরায় কাটেন। হ্যাঁ,
এই সামনে একটু দেন,
কত ভাই? 530 টাকা পিসে মাছ দাম আগো
ধর দিব না, না না না,
এরা তো কইতেছে এটার বাবা, এটা আমরা এদিকে পাইবই না এই মালটা।
একটু বাড়ায় দিয়ে। এটা বাগার হিসাবেই তো বুঝে রয়ে গেছে বাগারটা। কয় টাকা ভাগা চাইছে? 60 টাকা। আর দিব না, তুমি আবার ঠকাইছো আমারে, তোমার ধরগুলো রাইখা গেলাম।
ওই মাথাটা আরেকটা কোপ দিয়ে দিয়েন মাঝখানে, বুঝছেন? দুটোটারই। হ্যাঁ, আর একটা কোপ দেন আপনি, যেটা কইছে এটা করেন।
মানে একটা একটা খাবার।
হ্যাঁ, একটা কোপ দিয়ে দেন ওইটাও। হ্যাঁ, এটা আরেকটা কোপ দিয়ে দেন মাঝখান দিয়া।
মরিগন্ডা মরিগন্ডা
মুড়িগন্ডা বানাক আর যা বানাক, মাঝখান দিয়ে কোপ দিয়ে দিতে গেছি, দিয়ে দেখ শেষ। বল কি কাটা শেষ? আচ্ছা দেন, এটা পলিতে ভরেন, পলিতে ভরে ব্যাগের মধ্যে ওই ওই ব্যাগটা আমার, ওইটার মধ্যে ভরে দেন।
বাবা বাবা
এটা নিয়ে আলাদা আলাদা পলি করে লইতে হবে না, না বুঝছো? ওই ব্যাগটার মধ্যে ভরেন, ওইটা
কি মাল নেবেন? হ্যাঁ, অত আমি ভালো মাল তো নেবেন দাদা, ভালো মাল খেতে আমার বলে
বাজারের ব্যাগটা ভরেন, ওই যে পিছনের। হ্যাঁ, এখন আমাদের বড় পাঙ্গাস মাছটা কাটা হবে।
এরকম শুলাম লাগে বাইতে কইসান
গইসা আনছি, পুরো কমপ্লিট করে আনছি,
সারিস না। সুজন ভাই।
একদম দেশের থেকে কিনা না।
কাকু।
বিসমিল্লাহ।
1 কেজি 20।
ওই যে শীতল আছে না, আমি খাইছি না, তুমি না খাইছিলা শীতল?
আমি এক দুই পিস খাইছি। হ্যাঁ আমি খাইছি।
আমি খাইছি না, আমি খাইছি না, আমি খাইছি এটা শীতল না।
মিডিয়াম করেন, হ্যাঁ স্বাভাবিক, বেশি বড়ও না এবং একদম ছোটও না।
যে ধৈর্য ধরে আস্তে ধীরে দে, সুন্দর করে কাটতে দিব। আবার তোমার কম লাগবে কা, টেনশন করো না, আস্তে ধীরে করো।
দেখছেন আগে
কেটে দেন, কেটে দেন, যে মাঝখান দিয়ে ফাইরা তারপরে কেটে দেন। হ্যাঁ মাঝখান দিয়ে ফাইরা, এটারও মাঝখান দিয়ে ফারবেন আবার।
না, এটা ভালো, এটা ভালো দরকার, এটা খালি হ্যাঁ, এটা করো, ওটা করো, ওইটা না, ওইটা খালি খালি ফেলি দি।
এইটার কথা কইছি। আরে ভাই ওইটাও ভাললে ভাড়া যায়।
না, ভালো দরকার নেই, ভালো দরকার নাই এটা। হ্যাঁ, এটা দুই পিস করে খালি। হ্যাঁ, যদি ভাবছো একদম বড় বড় পিস করি
আরে ভাই আপনার মাইয়ে কি একলা খাইয়া লাইব ওই মাছ?
নাহলে তো আমরা
এ যায় দেখে না এবার কইবে না আমার এখন আবার কাটা লাগবে, এ কই দেখে না।
না, তোমার কাটা লাগবো না,
আপনার মাইয়ের কথা কইতেছি, হ্যাঁ কইব যে আমার কাটা লাগবো।
তাহলে আপনি যাবেন যে।
পাঙ্গাস পাঙ্গাস আইডিয়া করেন তো কত কেজি? না এত না, হ্যাঁ উপরে
হ্যাঁ, আরে 8.5 কেজি তো কম আছে, 8 কেজি 400 গ্রাম। নদী নদী মেঘনা নদীর, মেঘনা নদীর।
নদীর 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 কত করে আনছে ভাই? তো দেশ থেকে আনছে ডাইরেক্ট কিনা।
হাজারের বেশি হবে ভাই।
হ্যাঁ, আমি আনছিলাম 700 করে, কিন্তু 1.5 বছর আগে।
আপনার 1.5 বছর আর বর্তমান হিসাবটা করতে হবে আপনার।
1000 হইতে পারে না। নদীতে একটা উঠাইছিলাম 7.5 কেজি শ্বশুরের লগে।
ডাল বলে
মাগুর মাছ মাছের কোন পাঙ্গাস।
ডাল বলে ওকে 10 টাকা করে তিনটে করে।
আঙ্কেল
এটা আনাম রাখলে না না কিচ্ছু ঢুকবো না। এটা বড় মাছের আনাম মাথা রাখা যায় না, কিচ্ছু ঢুকবো না ভাই। কাটেন আপনি, বাইরে এলে বাইরে হোক, ওটা বাইরেই বই, কিছু করার নাই।
বাইরে যাবো না সব, লাভ হলো কি?
বড় মাছের আনা ওই বিলে কাটলে কাটা যায় না তো, এটা এটা কিচ্ছু ঢুকবো না আপনার ভিতরে, এটা যে খাইবো কিচ্ছু ঢুকবো না।
এই যখন এমনি কাটে এই দুই সাইড কাটে খালি মাথাটা, খালি মাথাটা
আরে ভাই কিচ্ছু থাকবো না, এটা নিয়ম।
এই যে এখন রাখছে না, এটা এমনি
এটা মাঝখান দিয়ে একটা পোস্ট দিয়ে দেন ওইটার।
দিব তো। এটা
কোনটা আনাম রাখবো? আর আপনি পোস্ট দেন, এটা পোস্ট দেন, পোস্ট দেন।
আস্তে আস্তে বলছিলাম, এটা কাটি লাইছে না, রাখলে লাভ হইব কি? আমি বললাম দুই সাইডে কাটছে হালা দিয়া এটা রাখলে খাইলে হইতো। হ্যাঁ,
এই স্টাইলে ভাই এই মাছ কাটা যায় না, আপনি বোঝেন না কি লেগে। ওই বিলে এটা কি আপনি ছোট মাছ আনাম মাথা রাখবেন আপনি?
এই যখন যেটা কাটছে না এই সাইড ওই সাইড বাইক করে মাথাটা আস্তা রাখলে হইতো। অনেক কাটবো, অনেক এটার ভিতরে কিছুই পাইবো না, মধ্যে সব যাইবো গা।
না শেষ নেই, শেষ নেই, ঠিক আছে।
হ্যাঁ।
নেক্সট।
লেস অলরেডি হালাই দিছে, লেস অলরেডি হালাই দিছে কাটটা।
বাবা একদিন মনে করতে আগে আগে করতে মাথাটা কাটতো, টুক করে একটা বাড়িতে মাথাটা কেটে পরে আলম
চামড়ার টাকা বান্দা।
বড় ব্যাগ লেন ভাই।
আমার বস্তা আছে ভাই, সমস্যা নেই। ওই যে আপনি ওই ওই ইটা দিয়া বাজারের ব্যাগে দিয়া বস্তার মধ্যে দিয়ে দিলে হইব, সমস্যা নাই। পলিতে ভরিয়া বাজারের ব্যাগে ভরিয়া তারপর বস্তা দিয়ে দিলে হইব। 1 লাখ উড়ে এলাম ধরে।
লাগবো তো 400 একদম।
400 400।
চামড়া এক পিস 400। ফ্রিজে রাখছিলেন না মাছ?
ইটা ফালাই দিয়ে, ওই যে ইটা ওই তিতাটা আছে না, তিতাটা টান দিয়া ফালাই দিয়ে। গরুর বুড়ির মতো সব বাইরেছে।
ওই এক সাইডে, এক সাইডে লাগলে পাউডার
<laughs>
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন।
আমি কোথায় খাবো না। না না, আপনি খান। আপনার খান। কুড়ি গেলে গ্যাস্ট্রিকের জম, এটা জম।
এটা খাবার না মাথা চোট।
পেলাম।
খানগির বলা বাগেটা সারস গ্যাস্ট্রিকের জম টম ওইটি কয়।
যাই আনছি, খাবো না।
বাগেটা সারস খাই না খায় আর দিন তো দেই না খাইতে খানগির বলা
পাইছে না, মাগনা পাইছে না বিলাস আপনারি।
এই তো রাইট, আর
রাস্তায় খানগির বলা মরবি তো বলে।
এটার ভিতর তো এটা তিতাটা ফালায় দেন, যেটা ওই যে এটা পেতটা, ওই যে ওই যে পেতটা ভাই।
এই ডিম নি জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ।
এই শিমুল ডিম নি কোন?
হ্যাঁ, ধরে দেখ, ধরে দেখ, খালি ময়দার মজা ভাই, নামে আলু বড়ি।
আমি আলু করে দিছি ময়দা।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।